আজই কি রাজ্যে এসআইআর ঘোষণা একদমই শিলাদিত্য তুমি যেমনটা বললে যে কি বাংলায় এসআইআর ঘোষণা হতে চলেছে আর শুধু বাংলা নয় শিলাদিত্য প্রায় দশ থেকে পনেরোটি রাজ্যে এসআইআর ঘোষণা হতে পারে এমনটাই কিন্তু সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে ঠিক চারটে পনেরো নাগাদ সাংবাদিক সম্মেলন করবে কমিশন এবং সেখান থেকে কিন্তু এই ঘোষণা হতে পারে এবং নভেম্বর থেকেই তার সূত্র মারফত খবর এসআইআর এর যে প্রক্রিয়া তা শুরু হওয়ার সম্ভাবনা এখান থেকে আমরা একটু আরও বিস্তারিতভাবে জানার চেষ্টা করবো যে এই মুহূর্তে এই এসআইআর ঘোষণা নিয়ে কমিশনের প্রস্তুতি কতটা তুঙ্গে রয়েছে আজই কি ঘোষণা হচ্ছে কিনা না ইন্দ্রাণী দাশগুপ্ত সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন ইন্দ্রাণী আজই কি ঘোষণা হচ্ছে এসআইআর সম্ভাবনা প্রবল কারণ যেভাবে নির্বাচন কমিশন গত সপ্তাহে মুখ্য নির্বাচনী কমিশনার জ্ঞানেশ কুমার রাজ্যের নির্বাচন কমিশনারদের সাথে আলোচনা করেছিলেন এবং যে দুদিন ব্যাপী বৈঠক দিল্লিতে হয়েছিল সেখানে কিন্তু পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছিল যে নভেম্বরে পশ্চিমবঙ্গ কেরল তামিলনাড়ু আসাম সহ যে রাজ্যগুলোতে ভোট আছে দু হাজার ছাব্বিশে সেই রাজ্যগুলোতে এ তাইয়া শুরু করা হবে এবং তার জন্য রাজ্যের নির্বাচন কমিশনারদের কিন্তু মূলত প্রস্তুতি নিতে বা প্রস্তুতি শেষ করতে নির্দেশ দিয়েছিলেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার এবং আজকে যে চারটে পনেরোই যে সাংবাদিক সম্মেলন হবে সেখানে মনে করা হচ্ছে যে পশ্চিমবঙ্গ কেরল আসাম তামিলনাড়ু সহ যে রাজ্যগুলোতে দু হাজার ছাব্বিশের প্রথমার্ধে ভোট হওয়ার কথা রয়েছে সেই রাজ্যগুলোতে অর্থাৎ দশ থেকে পনেরোটি রাজ্যে এফআইআর চূড়ান্ত সূচি ঘোষণা করা হতে পারে তোমাকে জানিয়ে রাখবো এই গত সপ্তাহে তামিলনাড়ু হাইকোর্টের জাতীয় নির্বাচন কমিশন জানিয়েছিল যে তামিলনাড়ুতে নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে বা এক সপ্তাহের মধ্যেই কিন্তু এসআইআর শুরু করা হবে এবং তারপর আজকের এই সাংবাদিক সম্মেলনের বিজ্ঞপ্তি সেখান থেকে মনে করা হচ্ছে পশ্চিমবঙ্গ আসাম কেরল তামিলনাড়ু সহ দশ থেকে পনেরোটি রাজ্যে নভেম্বরের প্রথম সপ্তাহে বা পয়লা নভেম্বর থেকেই কিন্তু এসআইআর ঘোষণা করতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন জাতীয় নির্বাচন কমিশন জানিয়েছিল যে ধাপে ধাপে সারা দেশে এসআইআর করা হবে দু হাজার দুইয়ের পর এই প্রথম এসআইআর হচ্ছে এবং ধাপে ধাপে এসআইআর করা হবে এবং সেই মতো বিহারের এসআইআর সম্পূর্ণ হয়েছে বিহার নির্বাচনের আগেই এবার যে নির্বা রাজ্যগুলোতে নির্বাচন রয়েছে যেমন দু হাজার ছাব্বিশের প্রথমার্ধে পশ্চিমবঙ্গে নির্বাচন রয়েছে সুতরাং পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ কেরল তামিলনাড়ু এই সমস্ত রাজ্যগুলোতে কিন্তু এফআইআর করার জন্য চূড়ান্ত প্রস্তুতি ইতিমধ্যে সেরে ফেলেছে জাতীয় নির্বাচন কমিশন এবং একেবারে একদমই প্রস্তুতি কিন্তু তুঙ্গে রয়েছে অবশ্যই আমাদের এই সাংবাদিক সম্মেলনের দিকে নজর থাকবে ইন্দ্রাদি তুমি একটু সঙ্গে থাকো আমি আসছি আবার তোমার কাছে কিন্তু এখানেই আপনাদের একটু শোনানোর চেষ্টা করব এই এসআইআর এর প্রস্তুতি যখন তুঙ্গে ঘোষণা হতে পারে এসআইআর একটা জল্পনা এই মুহূর্তে চলছে সেই সময় রাজ্যসভার প্রাক্তন সাংসদ জহর সরকার তিনি আমাদেরকে প্রতিক্রিয়া দিয়েছেন ফোনে এবার যেরকম বলা হয়েছে বাংলাতে দু হাজার দুইয়ের পরে যাদের নাম এসছে হ্যাঁ এখন দুই কেন দু হাজার এক নয় কেন দু হাজার সাত নয় কেন এর কোনো বিচার নেই যে ইলেকশন কমিশন একদম পক্ষপাতিত্ব দেখাচ্ছে বিজেপির হয়ে বিজেপির যে এজেন্ডা ছিল যে আমরা নাগরিকত্ব আইন বলবৎ করব আর আমাদের নাগরিকত্ব আইন পুরোপুরি বৈষম্যমূলক এই আইনটা তারা বলবৎ করতে পারেনি লাগু করতে পুরোপুরি পারেনি এখনো কোটি কোটি লোককে তারা সার্টিফিকেট দিতে পারিনি হুম বিভিন্ন এই এখনকার যিনি চিফ ইলেকশন কমিশনার তিনি অমিত শাহর সাথে বছর বারো কাজ করছেন দশ বারো কাজ করে এবং তার ডান হাত হিসেবে পরিচিত তিনি চেষ্টা করছেন এই ইলেকশন কমিশনের একটা হালকা ক্ষমতা ব্যবহার করে এই নাগরিকত্ব প্যাটসটা নিয়ে আসতে বাংলাতে তো এটা আনতে পারলে বিজেপির খুব সুবিধা হবে জহর সরকারের প্রতিক্রিয়া আমরা তুলে ধরলাম এবং তিনি কিন্তু কোনো একটা জায়গায় তিনি বলছেন পক্ষপাতিত্ব অভিযোগ যদি এটা তার আনা অভিযোগ কেন আমরা বোঝার চেষ্টাও করব সমাজে একদম আর এখান থেকে আমি আমার একটু শিলাদিত্য আমি ফিরে যাবো ইন্দ্রানীর কাছে ইন্দ্রানীর কাছ থেকে আবার একটু একটা সংক্ষেপে বিষয় স্পষ্ট নিতে চাইব ইন্দ্রানী যদি আজ এসআইআর ঘোষণা হয়ে যায় তাহলে কবে থেকে আবার এটা শুরু হয়ে যাচ্ছে এবং কবের মধ্যেই গোটা প্রক্রিয়া তা শেষ করার একটা লক্ষ্যমাত্রা কমিশন নিচ্ছে সূত্র মারফত কী খবর পাচ্ছে থেকে এসআইআর শুরু হতে বা নভেম্বরের প্রথম সপ্তাহে যে কোনো দিন কিন্তু এর জন্য চূড়ান্ত ঘোষণা করা মানে দিনটিকে চূড়ান্ত করে আজকে ঘোষণা করা হতে পারে তবে পয়লা নভেম্বর থেকে এসআইআর চালু হওয়ার সম্ভাবনা এবং বেশ কিছু দিনের মধ্যে এসআইআর প্রক্রিয়া কমপ্লিট করা হবে প্রথম বেশ কয়েকটি পর্যায়ে ভাগ করে করে করা হবে প্রথম একটি তালিকা বা প্রকাশ করা হবে যারা যারা ভোট দিতে পারবেন তাদের একটি তালিকা প্রথমে প্রকাশ করা হবে তো তারপর সেটাকে সংশোধন করা হবে এবং সংশোধন করার পরে আরো একটি বা দুটি সংশোধিত তালিকা প্রকাশ করা হবে। সম্পূর্ণ প্রক্রিয়াটি কমপ্লিট করতে দুই থেকে তিন মাস সময় লাগা উচিত। অর্থাৎ প্রথম পর্যায়ে যে সংশোধিত তালিকা প্রকাশ করা হবে তার জন্য এক থেকে দেড় মাস এবং তারপরে যে সংশোধিত তালিকাগুলো আসবে তার জন্য আরো কিছুটা সময় নেওয়া উচিত দেবে নির্বাচন কমিশন যাতে কোনো ক্ষেত্রে কোনো ভুল না থাকে দুই হাজার দুই সালের নির্বাচন তালিকায় দুই সালে । দুই যে ভোটা তালিকাতে সে ভোটার তালিকা যাবে নাম গোলছে তাদের কারণ আমি ভাগ যাবে না বলে এর আগেই জানি নির্বাচন কমিশন করে সে ক্ষেত্রে আগরতি প্রামাণ্য নথি তারা ঠিক করে দিয়েছেন সিস্টেম করে পরবর্তীতে শারীরিকে নজর থাকবে ইন্দ্রানী আপাতত ধন্যবাদ জানাচ্ছি তোমাকে আর এখানে আমরা একটু শুনে নেবার চেষ্টা করব রাজনৈতিক বিশ্লেষক শুভময় মৈত্র আমরা কথা বলেছিলাম তার সঙ্গে তিনি কি প্রতিক্রিয়া দিয়েছেন আমাদের প্রতি গতিটি রাজনৈতিক দল মাথায় রাখতে হবে যে তিনি দিনের শেষে এই দেশের নাগরিক তিনি চাইবেন তার যে দেশের মানুষ তারা যেন এই তালিকায় থাকেন এবং যদি অন্য দেশের মানুষ যার অস্তিত্ব নেই গোলমাল আছে সেটা সবাই একমত হয়ে তাদেরকে বাদ দেওয়া অর্থাৎ এই ঐক্যমত্তটা ভীষণ জরুরি যে ঐক্যমত্তের জায়গায় পশ্চিমবঙ্গে একেবারেই আসা যাচ্ছে না কারণ যে কোনো আলোচনায় সব সময় বিষয়টা তৃণমূল বিজেপি একটা অগভীর বন্ধ যেখানে দুটি দলের এই কতটা দ্বন্দ্ব আছে সেটাও ঠিক জানা নেই এই পরিস্থিতির বাইরে আমাদের যেভাবেই হোক বেরোতে হবে সুষ্ঠু গণতন্ত্রের সাথে রাজ্যটা উন্নয়নের স্বার্থে এবং একটি নিরপেক্ষ দু ছাব্বিশ বিধানসভা নির্বাচনের স্বার্থে খুব তাড়াহুড়ো করে বিষয়টা যেন গুলিয়ে না যায় এটা নির্বাচন কমিশনকে দেখতে হবে তারা যদি এই গোপালের ফাঁদে পা দিয়ে একটা ভীষণ তাড়াহুড়ো করে একটা পরিস্থিতি সৃষ্টি করেন যেখানে মানুষ বিরক্ত হলেন তারপর এসআই আর সম্পন্ন হলো না রাষ্ট্রপতি শাসনত পরিস্থিতি জারি হলো এগুলো যেন না হয় এই সতর্কতা আমাদের ভীষণভাবে অবলম্বন করতে এই মুহূর্তে সমুজিদ এই পুরো বিষয় নিয়ে আমরা আলোচনা করব আমাদের সঙ্গে এই মুহূর্তে আলোচনায় অংশগ্রহণ করেছেন রাজনৈতিক বিশ্লেষক অমিতাভ কাঞ্জিলাল অমিতাভ বাবু একটু আগে আমরা জহর সরকার রাজ্যসভার প্রাক্তন সাংসদ তার প্রতিক্রিয়া দর্শকদের সামনে তুলে ধরছিলাম তিনি বলছিলেন খুব স্বাভাবিক প্রক্রিয়া এটা হওয়া বাঞ্ছনীয় উচিত বছর বছর একটা সময়ের অন্তরে হওয়া উচিত কিন্তু এবারে তিনি একটা অভিযোগ করছেন এটা অবশ্যই তারই অভিযোগ তিনি বলছেন যে কোথাও একটা রাজনৈতিক পক্ষপাতিত্বের অভিযোগ তিনি তুলছেন একেবারে বিজেপির নাম করে বলছেন কেন বলে আপনার মনে হয় না এই বিষয়টা আমরা এর আগেও আলোচনায় বলেছি যে মূলত সমস্যাটা এখানেই দেখা দিচ্ছে যে সমস্ত রাজ্যগুলোতে বিধানসভা নির্বাচন একেবারে আসু সেইখানে এত তড়িঘড়ি করে এসআইআর করানোর প্রাসঙ্গিকতা বা প্রয়োজনীয়তাটা কি সেটা কিন্তু খুব স্পষ্ট নয় যে রাজ্যগুলোতে এখনো বিধানসভা নির্বাচনে খানিকটা সময় আছে সেখান থেকে শুরু করা যেতে পারত আসলে এটা এটার মাধ্যমে যেটা বিজেপির নেতৃত্ব এই মুহূর্তে রাজ্যে যে প্রচার চালাচ্ছেন তার যে দৃষ্টিভঙ্গি তাকে যদি আমরা খেয়াল করি তাহলে বক্তব্যটা এইরকম দেখা যাবে যে এসআইআর সম্পন্ন হলে বেশ কিছু ভোটারের নাম বাদ পড়বে এবং এই যে বাদ পড়া আমরা ধরে নিচ্ছি যে তাতে ভুয়ো ভোটার মৃত ভোটার এই সমস্ত যে যাদের ভোট ভোটের অধিকার থাকার কথা নয় তাদের নামই এ বাদ পড়ার কথা কিন্তু ধরুন কোনো কারণে এটা ম্যানুয়াল মিস্টেকও হতে পারে টেকনিক্যাল মিস্টেকও হতে পারে কোনো কারণে কোনো যোগ্য ভোটারের নাম বাদ পড়ে গেল বৈধ ভোটারের নাম বাদ পড়ে গেল তার নামটি পুনরায় তালিকাভুক্ত করবার জন্য তিনি কিন্তু এই নির্বাচনকে আর মানে ব্যবহার করতে পারবেন না অর্থাৎ তাকে তার নাম তিনি যে জীবিত আছেন তার নথিপত্র ইত্যাদি জমা করে পুনরায় তালিকাভুক্ত করবার যে প্রক্রিয়াটা ততদিনে কিন্তু এবারের রাজ্যের নির্বাচন বিধানসভা নির্বাচন তিনি যাবে এই নির্বাচনে তিনি আর জনমত প্রকাশ করতে পারবেন তার মত মানে মত প্রকাশ করতে পারবেন না এবার তিনি শাসক সমর্থকই হন কিংবা বিরোধী সমর্থক কি হন যেই হন না কেন তার একটি মত কিন্তু মানে বঞ্চিত থেকে গেল তার চয়েসটা বঞ্চিত থেকে গেল এই বঞ্চনাটা শেষ পর্যন্ত কাকে সুবিধে দেবে সেটা গণনা করে বিজেপি এইটাই প্রকাশ ভঙ্গি দেখাচ্ছে যে যাদের নাম বাদ করবে অবৈধ যেসব ভোটারদের নাম পড়বে তারাই এতকাল তৃণমূলকে ক্ষমতায় রেখেছে বিভিন্ন রাজ্যে শাসক দলকে ক্ষমতায় রেখেছে যেখানে যে শাসক দল তাকে ক্ষমতায় রেখেছে এই অবৈধ অনুপ্রবিষ্ট মৃত ভুয়ো ইত্যাদি ভোটাররা একটা কনসিডারেবল অ্যামাউন্টে তারা রয়েছে এবং তারপরেই ভোটের ফলাফলে হেল ফের হয়ে যাচ্ছে তারা বাদ পড়লে আমরা জিতেও যেতে পারি এইভাবে ভাবে তারা দাবি করছেন কিন্তু বৈধ ভোটারও যদি বাদ পড়ে তাহলেও একটা বিপজ্জনক সাংবিধানিক প্রশ্ন উঠে আসবে যে তারা কিন্তু একটি বিধানসভা নির্বাচনে ভোট প্রয়োগের অধিকার পাবেন না বেনিফিট অফ পাবেন না কারণ সেরকম কোনো প্রভিশন কোন নেই ফলে সেই দিক থেকে যদি তুলমূল্য আলোচনা করা যায় সেটা নিঃসন্দেহে কিছু মানুষকে তো যে আশঙ্কার কথা ভেবেই এত গর্জন গর্জন করছেন শাসক দল একটা বৈধ ভোটারও বাদ পড়লে আদতে তারা কিছুই করতে পারবেন এটাও খুব স্পষ্ট এটাও খুব মানে বিহারেও এরকম যে ঘটনাগুলো ঘটেছে সেক্ষেত্রে বিরোধী স্পেসে যে আওয়াজ যে চিৎকার ইত্যাদি শোনা গেছে কার্যত নিয়ম মাফিক যাদের নাম বাদ পড়বে তাদের মধ্যে যদি বৈধ কেউ থেকে থাকেন তাদেরকে বৈধ প্রক্রিয়াতেই আবার সাংবিধানিক প্রক্রিয়াতেই আবার নাম নথিভুক্ত করাতে হবে নিজেদের নথিপত্র ইত্যাদি জমা দিয়ে যেটা কিনা পরবর্তীকালে হবে কিন্তু আপাতত ভোটার তালিকা একবার সংশোধিত ভোটার তালিকা ঘোষিত হয়ে গেলে তাতে পরিমার্জন করে আবার কারোর নাম অ্যাডিশনের প্রক্রিয়ার বিষয় কিন্তু এখনো খুব স্পষ্ট নয় স্বাভাবিকভাবেই অ্যাডভান্টেজ বিজেপি এরকম ভাববার কারণ রয়েছে অ্যাডভান্টেজ মানে শাসক দলকে খানিকটা চাপে থাকতে হবে সেই দিক থেকে যেখানে এত তড়ি গড়ি করে এসআইআর পরিচালিত হচ্ছে ঠিক এখানে একটুখানি অমিতাভবাবু একটু সঙ্গে থাকতে বলবো আমরা ইতিমধ্যেই তো দেখতে পাচ্ছি যে হুশিয়ারি পাল্টা হুশিয়ারি শোনা যাচ্ছে এই এসআইআর নিয়ে যদি নাম বাদ যায় তাহলে কোনোভাবেই ছেড়ে কথা বলা হবে না এই বিরোধীরা তো নানান রকম মন্তব্য ইতিমধ্যেই করছেন এখান থেকে আপনাদের একটু শোনানোর চেষ্টা করব ইতিমধ্যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য তার প্রতিক্রিয়া পেয়েছি তিনি কি বলেছেন I really to understand the Modi government is in power for last uh, 14 years. Why suddenly this uh, so-called infiltration or migration comes in at the eve of the election? I know this is the weapon which has been given to them by Mamta. This theory of infiltration was the creation of Mamata. And BJP is really now hand in gloves with Mamata to create a situation of insecurity and fight amongst the marginalized people and to pressurize them. If you don't vote for us, then your identity would be a crisis. This is the attempt. And by this way, both these parties want to really gain advantage thereof. And I believe the common people, uh, they have already understood their game. plan and they will definitely fight it out. অমিতাভ বাবু শুভময় বৈঠক রাজনৈতিক বিশ্লেষক তার আমরা প্রতিক্রিয়া নিচ্ছিলাম এবং তিনি বলছিলেন যে তৃণমূল বা বিজেপির ঐক্যমত্যের জায়গায় যদি আসতো তাহলে সাধারণ মানুষের কাছে বিষয়টা আরো বোধগম্য হতো ভয়ে বা চিন্তার কারণের ঊর্ধ্বে রাজনৈতিক বক্তব্যগুলো খুব বেশি পরিমাণে সামনে চলে আসছে আপনার কি তাই মনে হয় একদম শুভময় যেটা বলেছেন তো মৌলিক কথা কথা আমি আগেও এই চ্যানেলেই বসে বলেছি অর্থাৎ এই মুহূর্তে এসআইআর প্রক্রিয়াকে কেন্দ্র করে যে রাজনৈতিক আকচে চাকরির জায়গায় শাসক দল এবং বিরোধী দল চলে গেছে তাদের উভয় পক্ষের দৃষ্টিভঙ্গি হচ্ছে মানুষের মনে আতঙ্ক জাগানো এই তোমার নাম বাদ করতে পারে আমি একমাত্র তোমার উদ্ধারকর্তা এই তো এই এইভাবে অনুপ্রবেশকারীদের আটকে দেবো আমরা দেশে অনুপ্রবেশ থাকতে দেবো না অর্থাৎ দুটো দুই পক্ষই এমন একটা বিবাদের জায়গাকে তৈরি করছে এবং মুশকিল হচ্ছে এই অনুপ্রবেশ প্রসঙ্গটা একটু আগে বিকাশবাবু যেটা বলছিলেন সেই কথা সূত্র ধরে বলি এই অনুপ্রবেশ প্রসঙ্গ নিয়ে সবচেয়ে বেশি এক সময় সরব ছিল মমতা বন্দ্যোপাধ্যায় তারপর সেই অনুপ্রবেশের ভিত্তিতে দু ধরা যাক বাইশ সালে যে এসআইআর হয়েছে তাতে বেশ কিছু নাম বাদ চলে গেছে মানে প্রশ্ন হচ্ছে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সময় যে মানে এসআইআর হয়েছে সেখানে বিভিন্ন সময় বিভিন্ন সংখ্যক মানুষের নাম বাদ গেছে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যাদের ভোটে জিতে বামফ্রন্টকে প্রতিস্থাপিত করলেন সেটা কি অনুপ্রবেশ মুক্ত একটা ভোটার তালিকা ছিল যেমনটা তিনি চেয়েছিলেন যেমনটা তিনি প্রচার করতে যে বাম আমলে মানে প্রচুর প্রবেশের ভিত্তিতেই বামেরা ক্ষমতায় আছে তাহলে তাকে জেতালো কারা সেই ভোটার তালিকাতে কি পরিমাণ কাটছাট হওয়ার ফলে তিনি ক্ষমতায় এলেন সেটা করে দেখতে হয় একই রকম ভাবে তারপর তিনি ধরে ক্ষমতায় আছেন তাহলে সেই অনুপ্রবেশের সুবিধাই আবার তিনি নিচ্ছেন কিনা আজকে যখন বিজেপি এই অনুপ্রবেশকে এজেন্ডা করতে চাইছে তাহলে সেই মমতা বন্দ্যোপাধ্যায় ছেড়ে আসা চটিতেই পা গলিয়ে বিজেপি সেই একই দাবি তুলছে এবং ভাবছে কিনা যে যদি সেই পথে মমতা যে আমরা হয়তো সেই একই পা সুবিধা পেতে পারি অনুপ্রবেশের প্রশ্নটাকে সামনে তুলে এসে ফলে এদের খেলার ছকটা রাজনৈতিক ভাবে চলবার ছকটা এতটাই প্রেডিক্টেবল এবং এতটাই একই রকম যে বোঝাই যাচ্ছে এদের দুজনেরই পদ্ধতি এক যেটা আবার সেইখানে যদি ফিরে আসি সেই একই রকম ভাবে অনুপ্রবেশের দৃষ্টিভঙ্গিতে মমতা যে পদক্ষেপ করেছিলেন আজকে বিজেপি তাই করছেন ঠিক একই রকম ভাবে বিজেপি এই এনআরসি সি এসবকে নিয়ে এই নাগরিকতা বাতিল হয়ে যাবে ডিটেনশন ক্যাম্পে চলে যাবে যে আতঙ্ক তৈরি করেছিল মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি আজকে সেইখানে দাঁড়িয়ে আছে এই তোমার নাম চলে যাবে দেখো বাঙালি শুনলেই এই করা হচ্ছে বাঙালি অসুবিধার নামে তিনি যে আন্দোলন গড়ে তোলার চেষ্টা করেন বাঙালি বিদেশী সরকার দেখো এখান থেকে যদি ভোটার তালিকা থেকে এসআইআর এর মাধ্যমে যদি তোমার নাম কাটা যায় পরবর্তীকালে এনআরসি তেও তুমি আটকে যেতে পারো আমরাই আছি একমাত্র এই এনআরসি হতে দেব না আমরাই এসআইআর হতে দেব না আমরাই তোমাকে ঠেকাতে এই যে আতঙ্কের পরিবেশ তৈরি করে নিজেদের রাজনৈতিক স্বার্থসিদ্ধির চেষ্টা সমর্থনকে নিজেদের অনুকূলে নিয়ে যাওয়ার চেষ্টা তার মূল উদ্দেশ্য হচ্ছে তারা মানুষকে সাধারণ মানুষকে বাঁচার প্রশ্নে খাদ্য বস্ত্র অন্য বাসস্থান চিকিৎসার প্রশ্নে তারা সুরাহা দিতে ব্যর্থ হচ্ছেন তারা তথাকথিত যে উন্নয়নের তত্ত্ব নিয়ে এসছেন সেই উন্নয়নের বেলুন ফেটে গেছে এরাজ্যে নারী সুরক্ষা থেকে শুরু করে এরাজ্যের আইন শৃঙ্খলার পরিস্থিতি পুলিশ এই মুহূর্তে দলদাস যদি পুলিশ নিরপেক্ষ ভূমিকা পালন করে বহু বুথে নির্বাচনের ফলাফল সম্পূর্ণ উল্টে যাবে এবং আজকেও যে এসআইআর হচ্ছে এখানে যে বিএলরা যে ভয় পাচ্ছেন সাধারণ মানুষের মধ্যে একটা আতঙ্ক ধরানোর কিন্তু চেষ্টা চলছে অমিতাভবাবু একটু সঙ্গে থাকতে বলছি আমরা আলোচনা আবারও ফিরছি বিরতিতে যাবো ছোট্ট একটি বিরতির সময় হয়েছে তবে তার আগে আপনাদের একটু শোনা দাও কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার তিনি কি বলছেন এই এসআই আর প্রসঙ্গে নির্বাচন কমিশন বলে দিয়েছে এখানে আপনারা আমার বিষয় নেই বিজেপি তৃণমূলেরও বিষয় নেই পুরোটাই বিষয় হচ্ছে যে নির্বাচন কমিশনে কারো আপত্তি থাকতেই পারে কোর্টে যান কোর্টে গেছেন তো লাভ হয়নি দেখুন কোনো এছাড়া এর আগে বারোবার হয়েছে এটা তেরো এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রেখেছি যে আজই কি বাংলায় এসআইআর ঘোষণা হতে চলেছে আর কিছুক্ষণ সময়ের অপেক্ষা অবশ্যই কমিশনের দিকে আমাদের নজর থাকবে কিন্তু এখানে আপনাদের প্রথমে একটু শোনানোর এবার চেষ্টা করব কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর তিনি এসআইআর প্রসঙ্গে ঠিক কি বলছেন এরকম কিছু একটা চলছে কিন্তু সাধারণভাবে আমরা যতদূর জানি যারা সিএতে অ্যাপ্লিকেশন করবেন তারা সুরক্ষিত থাকবেন এটা আমাদের সম্পূর্ণ একটা ধারণা এবং ইলেকশন কমিশনের সাথে ডেলিগেটসরাও কথা বলেছে তো সেখানে স্বাভাবিকভাবেই শাসক দল আর কোনো রাস্তা না পেয়ে আজকে এই বাংলাদেশ থেকে যারা উদ্বাস্তু মানুষ এসছে এদের ধীত সন্ত্রস্ত করে রাখার জন্যে এরা বিরাট বেশি ক্ষতি হতে চলেছে মতুয়া সম্প্রদায়ের সেটা বুঝে গেছেন শান্তনু ঠাকুর শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন বলার চেষ্টা করছেন যে সি এসআইআরে বাদ গেলে সিএ দিয়ে ঢোকাবেন এই বলে আবার একটা ক্যাম্প করা ইত্যাদি এটা হচ্ছে শাক দিয়ে মাছ ঢাকার ব্যর্থ চেষ্টা মতুয়ার সম্প্রদায় পুরোপুরি মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস পাশে আছে ওনারা বুঝতে পারছেন যে যে ক্রাইটেরিয়ায় বাদ দেওয়া হচ্ছে তাতে মতুয়া সম্প্রদায়ের উপর বা অনেক ওনারা শুধু মুসলিম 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 বলছেন তো অনেক হিন্দু সম্প্রদায়ের উপর বিপুলভাবে আঘাত আসতে চলেছে সেটা সব থেকে বেশি বুঝতে পারছেন ওনারা সেই কারণে নাটক করতে নেমেছেন তাহলে এসআইআরে কেন তাহলে এসআইআরে ন্যায্য নাগরিক বাদ যাবে কেন তাহলে এখন থেকে কেন বলতে হচ্ছে যে এসআইআরে যদি বাদে যায় তাহলে অমুক হবে এটা বলতে হচ্ছে কেন কারণ ওনারা জানেন এসআইআর যেভাবে হচ্ছে তাতে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারেন মতুয়া সম্প্রদায় অমিতাভবাবু দুটো প্রশ্ন আপনাকে করব। এক হচ্ছে অতি দ্রুততা এ রাজ্যের ক্ষেত্রে কি দেখানো হচ্ছে যেমনটা এ রাজ্যের শাসক দলের অভিযোগ করা হচ্ছে শাসক দলের তরফ থেকে দুই আপনি যেটা বলছেন যে ভোট বড় বালাই যদি হয়ে থাকে তাহলে বিজেপি এ রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি তারা কি এসআইআরকে ধরে এগোনোর চেষ্টা করছে লক্ষ্য দু হাজার প্রথমটা প্রশ্ন বলি প্রথম প্রশ্নের উত্তরে বলি সত্যি একটু বিস্ময়ই লাগছে যে দ্রুততার সঙ্গে প্রক্রিয়া পশ্চিমবঙ্গে পরিচালনা করা হচ্ছে সম্ভবত পশ্চিমবঙ্গের মতো এত বড় এবং বৈচিত্র্যপূর্ণ রাজ্যে যেখানে এই ভূখণ্ডের ভেতরেই পশ্চিমবঙ্গের ভূখণ্ড ভেতরেই পাহাড় সমতল এদিকে আমাদের পশ্চিম যে অঞ্চলবর্তী জেলাগুলো পুরুলিয়া বাঁকুড়া এই যে ভাষাগত কৃষ্টিগত বিভিন্নতা সেখানে এসআইআর একটি প্রশাসনিক ভাষা একটি সিঙ্গেল ডমিনেন্ট আহ অ্যাডমিনিস্ট্রেটিভ ল্যাঙ্গুয়েজ কমিউনিকেট করে এই প্রক্রিয়াকে মাত্র এই এক পক্ষকালের মধ্যে শেষ করা এটা তর্কাতির বিষয় এ বিষয়ে যদি এই বিষয় পরিচালনা করবার আগে যদি নির্বাচন কমিশন অন্তত এ রাজ্যের কিছু শুভ বুদ্ধি সম্পন্ন সিভিল সোসাইটি ওয়ার্কার্সদের সঙ্গে বিনিময় করতেন কথা বলতেন সেটা বরং অনেক বেশি গণতান্ত্রিক হতো যদিও আপনি বলতেই পারেন এমন ঘটনা তো এর আগে কোনো এসআইআর আগে হয়নি কিন্তু এই মুহূর্তের রাজনৈতিক যা পরিস্থিতি সেই পরিস্থিতিতে সেটা কাম্য ছিল সম্ভবত তারা তাদেরকে সাজেস্ট করতে পারতেন যে এক একটি অঞ্চলে এই নিবিড় প্রক্রিয়া পরিচালনার জন্য কতটা সময় বা কতটা পদ্ধতিগত অবলম্বন করতে হবে এটা একটা দিক আর কথা আঁকড়ে ধরে বিজেপি এগোতে চাইছে কিনা তাদের রণকৌশল এটা তাদের দলগত ব্যাপার কিন্তু একটা সময় পর্যন্ত এটা খুব স্পষ্ট তারা ধরেই নিচ্ছে যে এসআইআর এর মাধ্যমে যদি একটা পার্সেন্টেজ অব ভোটকে কেটে দেওয়া যায় যে পার্সেন্টেজ অফ ভোট আসলে অনুপ্রবিষ্ট পার্সেন্টেজ অফ ভোট এবং অনুপ্রবেশের পরেই তারা কেমন ফ্লেজ করবার জন্য অতি দ্রুত শাসক দলের অনুগামী হয়ে পড়ে এবং সেই অনুগামিতার সূত্রেই বিভিন্ন সরকারি প্রকল্পের বা বিভিন্ন জাতীয় পরিচয়পত্রের অবৈধ নকল অস্তগত করে ফেলে এই অংশটাকে যদি আটকানো যায় তাহলে এই মুহূর্তে তৃণমূল বিরোধী মনোভাব অ্যান্টি ইনকামবেন্সি ফ্যাক্টর এ রাজ্যের মধ্যবিত্ত নিম্নবিত্ত এবং নানান পর্যায়ে যে স্তরে আছে এই সরকারকে পাল্টে দেওয়া সম্ভব অতএব এসআইআর একটা অন্যতম হয়ে উঠবে এটা তারা ধরে নিচ্ছেন হ্যাঁ একই সঙ্গে শুধু এটার উপরে তারা ডিপেন্ড করছেন ডিপেন্ড করছিলেন বলে গত সপ্তাহ পর্যন্ত মনে হচ্ছিল খুব সাম্প্রতিককালে উত্তরবঙ্গে গঙ্গারামপুরে এসে কিন্তু এবার আস্তে আস্তে আরেকটা ভাষ্য তৈরি হওয়া শুরু করলো যেটা আমি আগেও বলেছি যে শুভেন্দু অধিকারী ইত্যাদিতে সেই পুরনো খেলা অর্থাৎ হিন্দু ভোটকে কনসলিডেট করো এবং সংখ্যালঘু ভোটের যে শিক্ষিত অংশটা এই সোকল্ড তোষণের পরেও খুব বেশি লাভবান হতে পারেননি কারণ এই তোষণের স্তরটা একেবারে নিচুতলাকে সুবিধা দিয়েছে কিন্তু শিক্ষিত যে সংখ্যালঘু মানুষেরা রয়েছেন তারা দেখছেন কর্মসংস্থান নেই তারা দেখছেন শিল্পায়ন নেই তারা দেখছেন উন্নয়নের জন্য যে তোলাবাজি কাটমানি এগুলো চলছে তারা ক্ষতিগ্রস্ত আমিও একজন তৃণমূল অঞ্চল সভাপতি সাড়ে তিনশো কোটি টাকা চিটফান্ড করে তুলে নিল এই যে এই রাজ্য থেকে যেই রাজ্য ইতিমধ্যেই বড় বড় দুটি চিটফান্ডের জন্য মার্কড হয়ে আছে মানে ঘটনায় অর্থাৎ এখানে প্রশাসনিক ব্যর্থতা শুধু দলীয় ছদ্মবেশ ওই তৃণমূলের ছদ্মবেশটি বজায় রাখলেই সাড়ে তিনশো কোটি টাকা আজকেও তোলা যায় এই যে পরিস্থিতিটা অমিতাভ বাবু অমিতাভ বাবু খুব গুরুত্বপূর্ণ একটা দিক এবং হয়তো আজকেই যদি ঘোষণা হয়ে যায় যে সম্ভাবনা প্রবল বলে জানা যাচ্ছে সেক্ষেত্রে এর অ্যাডভান্টেজ বিরোধী দল বা শাসক দল কোন দিকে যায় তার জন্য অবশ্যই দু হাজার অপেক্ষা করতে হবে অমিতাভবাবু ধন্যবাদ আমাদের সঙ্গে এই আলোচনায় অংশগ্রহণ করার জন্য একদম আর এখানে আমরা একটুখানি শোনানোর চেষ্টা করবো শিলাদিত্য রাজ্যের বিরোধী দলনেতা নেতা শুভেন্দু অধিকারী তার মুখেও তো আমরা এসআইআর প্রসঙ্গে অনেক সময় অনেক কথাই শুনতে পেয়েছি তিনি আবার ওই এসআইআর প্রসঙ্গে ঠিক কি বলেছেন এবং তার পাল্টা তৃণমূল নেতা কুনাল ঘোষ তিনি কি বলেছেন যারা অভারতীয় তাদের নাম থাকবে না আর যারা ভারতীয় তাদের নাম থাকবে মৃত ভোটারের নাম থাকবে না ডবল ট্রিপল এন্ট্রি থাকবে না ফেক ভোটারের নাম থাকবে না এটা নতুন নয় যারা এসআইআরকে নতুন বলছেন নতুন নয় দু হাজার দুই সালে এসআইআর হয়েছে পশ্চিমবঙ্গে বাম বাম আমলে ছাব্বিশ লক্ষ ভোটার বাদ গেছিল এসআইআর মাঝে মাঝে হয় এটা দীর্ঘ সময় পরে হচ্ছে বিহারে যারা বলেছিল এসআইআর হলে ভোটে লড়বো না তারাই এসআইআর এর পরে ভোট বিজেপি হচ্ছে দিশাহারা বিজেপি দিশাহারা তারা কোনোভাবে বাংলার টাকা বকেয়া অধিকার সেগুলো সমস্ত উপেক্ষা করেছেন বঞ্চনা করেছেন বাংলা যেগুলো সমস্ত পাওনা সেগুলো দেয়নি কুৎসা করছে বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি বলে পুশব্যাক করছে এখন ভোটার লিস্টে কারচুপি করতে নেবেছে কিন্তু যে মডেলে ওরা কারচুপিটা করতে চলেছে তাতে দেখা যাচ্ছে যে ওরা